শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে এলাম তোমাদের কাছে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। কিন্তু যেহেতু আবহাওয়া চেঞ্জ হচ্ছে, তাই সবারই ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি এখন লেগেই আছে। আর এই যে দেখো, আজকে অনেকগুলো চা, কারণ আজকে লেবাররা এসেছে, তাদের চা দিলাম, সেই কারণে অনেকটা চা ছিল। আর এখন দেখো বাড়ির সামনে দিয়ে মাছওয়ালা যায়, আর এই দাদাভাইয়ের থেকেই আমি মাছ নিই। এই দাদাভাইয়ের ফোন নাম্বারও আছে আমার কাছে, ফোন করে দিলেও দিয়ে যায় আমাকে মাছ। আর আজকে বেশি মাছ নিচ্ছি না, আজকে অল্পই একটু মাছ নেব। এই যে দেখো, সকালবেলা মানে ভোরবেলা ছেলে টিফিন বানিয়েছিলাম গোলা রুটি ডিম দিয়ে বানিয়ে দিয়ে আর ওকে স্কুলে দিয়ে এসেছিলাম। আর এই যে দেখো রুই মাছ নিয়েছি, আর নিয়েছি লোটে মাছ নিয়েছি, রুই মাছ আর লোটে মাছ। আর আজকে রুই মাছের না পেটিগুলোই নিয়েছি, কারণ তাড়াহুড়োর সময় না ছেলেকে একটু পেটি দিলে না ও তাড়াহুড়োর সময় খেতে ভালো পারে, সেই জন্য। আর এমন একটা সময় ছিল যখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিল, তখন এই পেটির খুব অভাব হতো আমাদের বাড়িতে, কারণ আমার ছেলেও পেটি খাবে আর শ্বশুরমশাইকেও পেটি দিতে হবে, সেই জন্য। কারণ আমার শ্বশুরমশাই কাঁটা বেছে খেতে পারে না, সেই কারণে। তাই এই পেটি হলে ছাড়িয়ে মাখিয়ে দিতাম আমার শ্বশুরমশাইকে, খেয়ে নিত। আর এই দেখো লোটে মাছ, এই দুরকম মাছ আমি নিয়েছি, আর বেশি কিছু নিইনি। দেখো চলো এই মাছগুলো এখন কাটা ধোয়াও আমাকে করতে হবে। আর জল দিয়ে দিয়েছি, যেহেতু আঁশ সবে নিয়ে এসেছি সেই জন্য জল ঢেলে দিয়েছি। দেখতেই পাচ্ছ জলের মধ্যে রেখে দিয়েছি যাতে আমার আঁশটা ছাড়াতে সুবিধা হয়। আর কি বলো তো, গোটা মাছ হলে আঁশ ছাড়িয়ে দিত, কাটা মাছ ছিল তো সেই জন্য আর আঁশটা ছাড়িয়ে দেয়নি। আর এই যে দেখো আমি মাছ ধুয়ে নিয়ে চলেও এসেছি। চলো এখন আমাকে আবার ছাদে যাব, জামা কাপড় কাচবো সেগুলো মিলতে। আর এই যে দেখো জামা কাপড় কেচে নিয়ে একদম ছাদে চলে এসেছি, একেবারে জামা কাপড় মিলবো, ফুল তুলে নিয়ে একেবারে তারপর নিচে নামবো। চলো এখন জামা কাপড়গুলো আমি মিলে নিই, তোমরা আমার সাথে থেকে ভিডিওটা একটু দেখতে থাকো। আর কি বলো তো, যেটা বলছিলাম যে ওই হ্যাঁ পেটির মাছটা নিলে কি হয় বলো তো, সুবিধা হয় খাওয়াতে। কিন্তু এখন তো ছেলে খেতে শিখে গেছে, কিন্তু ছোটোবেলায় খুবই কষ্ট হতো, যেহেতু আমার শ্বশুরমশাইও খেতে পারতো না ওই মাছ, পেটির মাছ হলে সুবিধা হতো। আর তখন ছেলেও ছোটো ছিল, পেটির মাছ খাওয়াতে হতো, তাই খুব অসুবিধায় পড়তাম তখন। আর মাছের কতই বা পেটি হয় বলো।
তা অসুবিধা হতো, তাই এখন মনে পড়ে যায় মাছের পেটি দেখলেই যে বাপিকে পেটি দিতে হতো, আবার ছেলেকেও পেটি দিতে হতো। চলো, আর দেখতেই পাচ্ছ আকাশের ওয়েদার দেখো, একদম মেঘলা হয়ে আছে, অন্ধকার হয়ে আছে একদম। চলো, বৃষ্টি তো আসবে জানি, এই যে জামা কাপড় তোলা আর নেওয়া করতে করতে জীবন বার হয়ে যায়। ছাদে যে কতবার ওঠানামা করতে হয়, শেষকালে যখন তুলে আর বিরক্ত লেগে যায় তখন আর তুলি না, ওই সিঁড়িতে সব মিলে রাখি। কিন্তু বর্ষাকালে মিলে রাখলে জোর কী হয় বলো তো, নিচের একটু না হাওয়া খাওয়ালে একটা কীরকম একটা গন্ধ লাগে, আমার ভালো লাগে না। আবার যদি বৃষ্টির জলেও ভেজে তখনও সে একটা বৃষ্টির জলে কীরকম তেলচিটা ভাব লাগে জামা কাপড়ের। মানে সব দিকেই জ্বালা না আমাদের, মানে এগোলেও জ্বালা পেছলেও জ্বালা, মানে না তুললেও জামা কাপড়ে সেও জ্বালা, আর রেখে দিলে সেও জ্বালা। বৃষ্টির জলে তেলচিটা ভাব হয়ে যায় জামা কাপড়, আমার মনে হয়, জানি না সবার নাও মনে হতে পারে, কিন্তু আমার মনে হয়। এই যে কলের জলে ধোয়া পরিষ্কার, আর বৃষ্টির জল পড়লে না সে একটা আলাদা বিচ্ছিরি একটা মানে তেলচিটে ভাব বলে মনে হয় আমার কাছে। চলো, সেই জন্যই বললাম যে আগালেও জ্বালা আবার পেছালেও জ্বালা, মানে আমাদের মেয়েদের সব দিকেই জ্বালা, তাই না? যে কোনো কাজ করতে গেলে কত যে ভেবেচিন্তে কাজ করতে হয়, তাড়াহুড়ো করে কাজ করতে হয়, সেটা শুধু আমরা মেয়েরাই বুঝি। মানে সারাদিনের কাজ করে শেষ করে উঠতেই আমাদের কত সময় লেগে যায়। কিন্তু যারা করে না, মানে ছেলেরা, তারা ভাবে যে আমরা কী করি, ঘরে বসে কী করি, তাই না? তা যাই হোক, যার যেটা মন সে সেটা তো ভাববেই। চলো, এই যে বর্ষাকালে কতটা অবস্থা খারাপ হয় আমাদের বলো তো, কতবার ছাদে আমরা ওঠা আর নামা করি। আর এই যে নিচে এসে গিয়েছি, রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ মাছ ভেজে নিয়েছি, কিছু মানে ভাজছি, দেখো এই যে মাছ ভাজছি। আজকে কি রান্না করছি বলো তো? ওই যে লটিয়া মাছটা দেখেছো, লটিয়া মাছটা হচ্ছে আজকে এ করব, ঝাল করব। এই যে দেখো এটা ঝাল করব, সেই জন্য মশলা কষাচ্ছি। আর যে রুই মাছটা দেখলে, রুই মাছটা ঝোল করব আলু দিয়ে, মানে একটা ঝাল করব আর একটা ঝোল করব। তবে ঝোল বলতে একদম পাতলা ঝোলও না, কারণ রুই মাছের এই মানে জ্যান্ত রুই মাছ হলে তবু পাতলা ঝোল করা যায়, কিন্তু এই মরা রুই মাছের না ঝোল একদম ভালো লাগে না বেশি ঝোলটা, মানে হালকা একটু ঝোল ঝোল করব আলু দিয়ে। আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি উচ্ছে আলু ভাতে, ব্যাস হয়ে যাবে, আর বেশি কিছু লাগে না, আর বেশি কিছু খাবেও না, কারণ দুরকম মাছ। আর আমার ছেলে আমি বা আমাদের বাড়ির সবাই লোটে মাছটা খেতে খুবই ভালোবাসি, তাও একটু রুই মাছটাও করে নিলাম। যতটা যা খাওয়া হয় হবে, বাকিটা থাকবে রাতের জন্য হয়ে যাবে। আর বরমশাইয়ের জন্য আবার একটু মাছ ভাজাও রেখে দিয়েছি, ওকে দিয়ে দেবো, কারণ শুধু মানে দুরকম মাছই হচ্ছে তো, তাই আবার একটা মাছ ভাজাও রেখে দিলাম। চলো দেখো, আমি যেহেতু গরম জল দিলাম, ঝোল ফোটাও মানে গরম জল দিয়ে করব, তাড়াতাড়ি ঝোল ফুটেও যাবে আমার, তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। আর এই দেখতেই পেয়েছো মাছ সব ভাজিনি আমি, কিছু মাছ আমি ফ্রিজে তুলে রেখেছি, কারণ সব তো আর একদিনে খেয়ে নিলে হবে না। বেশিরভাগ সময় আমি ভেজে রাখার চেষ্টা করি, কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই সব মাছগুলো আমি ভাজিনি। কিছুটা মাছ আমি ভাজলাম রান্না করবো বলে, আর কিছুটা মাছ আমি তুলে রেখেছি ফ্রিজে। আর ব্যাস, এই যে দেখো একদম আলুটা ভালো করে একদম কষিয়ে নিচ্ছি, আর অল্প জল দিয়ে একটু ঝোল ঝোল করে নেব, তাহলে হয়ে যাবে। মানে দুবেলার মতো করেই করছি, দেখা যাক কতটা কি হয় না হয়। আর এইটা দেখো, এইটা হচ্ছে মাংসের তেল, দেখেছো? এই তেল দিয়েই কিন্তু আমি লোটে মাছটা রান্না করছি। আর এই তেল দিয়ে যদি রান্না করো না বন্ধুরা, সেই তরকারির স্বাদটা না খুব সুন্দর হয়ে যায়। আর সেই জন্যই এই তেল আমি তুলে রেখে দিই, তেল ফেলে দিয়ে নষ্ট করি না। মানে অতিরিক্ত তেল যখন হয়ে যায় না, সেই তেলটা আমি খাইও না, এভাবে বাটিতে করে তুলে রাখি, আবার অন্য তরকারিতে ব্যবহার করে নিই। অতিরিক্ত ফেলে দিলে তো কী হবে, জিনিসটা নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি এইভাবে তুলে রেখে অন্য তরকারিতে ব্যবহার করি, সেই তরকারির স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। আর এদিকে দেখো, আমি জল গরম যেহেতু তরকারিতে দিই বললাম, সেই জন্য জল গরমও করে নিয়েছি। এই যে তরকারির মধ্যে দিয়ে দিলাম ঝোলটা, তাহলে তাড়াতাড়ি ফুটে যাবে সেই জন্য। চলো এদিকে আমার মাছ রান্না হচ্ছে, আর তোমাদের সাথে কথাও বলে নিচ্ছি। তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে একটু পাশে থেকো সবসময়ের বন্ধু হয়ে। আর আমার চ্যানেলে যত নতুন বন্ধু আসছো তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমার সবসময়ের বন্ধু হয়ে আমার পাশে থেকে যাও, আর আমার ভিডিওটা দেখার জন্য বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে যখন আমি নতুন ভিডিও দেব তোমাদের কাছে চলে আসবে। আর এই যে দেখো আমার লোটে মাছটা একদম অনেকটা টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো বাসন কোসন সব মেজেও নিয়েছি, যতটা পেরেছি মাজা ধোয়া করে নিয়েছি। মানে রান্না করতে করতে আমাদের মেয়েদের যা হয়, মানে যতটা যা করা যায় সেই কারণে। আর দেখো থালাটা একটু তলায় চলে গেছে, তাই টেনে বার করে নিচ্ছি, নিয়ে চাপা দিয়ে দেবো ওই যে লোটে মাছটা, কারণ তাহলে তাড়াতাড়ি হবে। আর এখানে সবজি কেটেছিলাম, সেগুলো কিছুই এখনও পরিষ্কার হয়নি, সব তো আর একসাথে হয় না। বাসন কোসনগুলো মাজলাম রান্না করতে করতে। আর এই যে এখন গুছিয়ে রেখে দেবো।
আলুর ঝাঁকা আর পেঁয়াজের ঝাঁকা না ভিতরে তুলি না, কারণ এই যে বর্ষাকালে না ভিতরে তুলে রাখলে নষ্ট হয়ে যায়, সেই কারণে ভিতরে তুলি না। চলো এদিকে আমার মাছের ঝোল আর রান্না হোক, ওদিকে আমার অনেক কিছু জামা কাপড় ওই যে ছাদের থেকে নামিয়ে নিয়ে এসেছি, বৃষ্টি এসে গেছিলো না, নামিয়ে নিয়ে এসে চেয়ারেতে ফেলে রেখেছি, সেইগুলো এখন ঘরের মধ্যে আমাকে মিলতে হবে। পাখা চলবে না দুপুরবেলা, সেই জন্য ঘরের মধ্যে মিলে দিলে শুকিয়ে যাবে, সেই কারণেই ঘরের মধ্যে মিলে দেবো। আর এই যে দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, যেহেতু গরম জল দিয়েছি, ফুটে যাওয়ার পরে মাছগুলো মানে ছেড়ে দিলাম ওই ঝোলটার মধ্যে। ফুটলে মাছগুলো ছাড়লে খুব ভালো হয়, সেই জন্য ফোটার পরেই মাছগুলো ছেড়ে দিলাম। এখন এটাও হতে থাকবে। আর ওদিকে আমার জামা কাপড়গুলোও সব মেলা হয়ে যাবে ঘরের মধ্যে, কারণ দুপুরবেলা তো শোবো, মানে ছেলে ঘুমাবে, আর ঘরের মধ্যে পাখা চলবে, জলটা তো ঝরে গেছে জামাগুলোর, তাই ঘরের মধ্যে এখন সব মেলে দিতে হবে। আর এই বর্ষাকাল মানে না ঘরের মধ্যে জামা কাপড়ে ভর্তি হয়ে থাকে, দূর আর ভালো লাগে না যেন। এখন দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর ছেলেকে এখন দিতে যাচ্ছি ক্যারাটে ক্লাসে, ছেলের ক্যারাটে ক্লাস আছে তাই দিতে যাচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা তো সবাই জানো আমার বাড়ির সামনের এই মন্দির তিনটে আছে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করি, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। বাই বন্ধুরা, thanks for watching.